এক ধরনের খুব পুষ্টিকর এবং আধুনিক সবজি নিয়ে আজকের ভিডিওটা। আর তার সঙ্গে রয়েছে এখন ল্যাঠা মাছ বা টাকি মাছ। এই সময়টা খুব পাওয়া যায় মাছটাকে, আর এই সবজিটা অসাধারণ একটা সবজি। আজকে আপনাদের সঙ্গে যে সবজিটার সঙ্গে আলোচনা করতে চলেছি সম্পূর্ণ বিদেশি একটা সবজি, যে সবজিটা আমরা সচরাচর খাই না, কিন্তু এই সবজিটার ব্যবহার জেনে নিলে আপনি অনেক স্বাস্থ্যকর বিভিন্ন রেসিপি বানাতে পারবেন।
কি লাফাই রে।
আজকে যে সবজিটা দেখাতে চলেছি সেটা হলো কোয়াশ বা স্কোয়াশ বলে। এই দেখুন, দেখতে অনেকটা পেঁপের মতন, কিন্তু পেঁপের মতন নয়, এটা অনেকটা শালগম যেমন হয় সেরকমই, কিন্তু খেতে অসাধারণ। প্রথমেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সঙ্গে আলু কেটে নিয়েছি, আর তৈরি করব টাকি মাছ দিয়ে। টাকি মাছগুলোকে আমরা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ। ব্যাস, এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি মাছগুলোকে খুব বেশি নয়, হালকা করে ফ্রাই করে নেব। অর্থাৎ খুব বেশি ভাজলে এই মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। যে কোনো জ্যান্ত মাছেরই একটা ইউনিক টোটকা, সেটা হলো খুব বেশি ভাজবেন না, তাহলে কিন্তু স্বাদ পরিবর্তন হবে। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার রাঁধুনি আর জিরে ফোড়ন দেওয়া হলো। তারপরে প্রথমে আলুগুলো হালকা হালকা ভেজে নেবো, তারপরে দিয়ে দেবো কোয়াশগুলোকে। এই কোয়াশ অনেকটা নরম ধরনের সবজি, খুব বেশি রান্না করতে হয় না, আর এটা অনেক স্বাস্থ্যকর এবং অনেক পুষ্টিকর। ব্যাস, এরপরে হালকা হালকা করে ভেজে নেব। আর এদিকে কিছুটা আদা জিরে বেটে নেব, আর অল্প একটু কাঁচা লঙ্কা, তিনটে মশলার মধ্যে দেওয়া হবে। ব্যাস, ঢেকে ঢেকে এটাকে ভাজতে হবে। তারপর দিয়ে দিলাম আমাদের বাটা মশলা, সেই জিরে বাটা, আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা। ব্যাস, তারপরে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর অল্প পরিমাণে মিষ্টি দিতে হবে, কারণ যেহেতু এই স্কোয়াশটা অনেকটা পেঁপের মতন বা শালগমের মতন। ব্যাস, তারপরে একটু গরম কষানোর পরে দিয়ে দিতে হবে জল, তারপরে দিয়ে দিতে হবে ভাজা মাছগুলো। ব্যাস, ভাজা মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু এবং মজাদার স্কোয়াশ দিয়ে জ্যান্ত টাকি মাছ। এটা খেতে অসাধারণ, তার সঙ্গে অত্যন্ত স্বাস্থ্যকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই রাজু রান্নাঘরে আসলে রাজুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার তো করছেনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।